Audio Jungle. Audio Jungle.
Chana masala তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, আজ আমি নিয়ে এসেছি নতুন স্বাদের নতুন chana masala. Welcome back to my channel S and S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি ধনিয়া চিকেন চানা। তো এখানে আমি কিছু উপকরণ নিয়েছি নিয়েছি দেড়শো গ্রাম কাবলি ছোলা। তো ছোলাটা আমি সাত থেকে আট ঘন্টা ভিজিয়ে রেখে জলটা ঝরিয়ে নিয়েছি। নিয়েছি একটা আলু, একটা ছোটো সাইজের আলু আমি নিয়েছি, কেটে ভালোভাবে জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। আলুটা কিন্তু অপশনাল। নিয়েছি দেড়শো গ্রাম চানার জন্য দেড়শো গ্রাম চিকেন কিমা, চিকেনটাও আমি ভালোভাবে ধুয়ে রেখেছি। নিয়েছি বড় সাইজের দুটো পেঁয়াজ, নিয়েছি আদা, নিয়েছি রসুন, নিয়েছি কাঁচা লঙ্কা। আর যেহেতু ধনিয়া চিকেন চানা করব, তো এখানে তো আমার বেশি পরিমাণে ধনেপাতা লাগবে, তার জন্য এখানে আশি গ্রাম মতো ধনেপাতা নিয়েছি। আরও অন্যান্য উপকরণও আছে। তো আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, এখানে চানা মানে কাবলি ছোলাটা দিয়ে দিলাম, আর দিয়ে দেব পরিমাণ মতো জল, আর সঙ্গে দেব লবণ আর হলুদ। দিয়ে আমি এই চানাটা চারটে সিটি মেরে নেব। দেখুন, চানা তো আমি সিদ্ধ বসিয়েছি। তো দেখুন, ধনে পাতাগুলো একটু গোটা দিলে পেস্ট হতে সমস্যা হতে পারে, তার জন্য আমি একটু কেটে নিয়েছি। তা আপনারাও চেষ্টা করবেন একটু কুচিয়ে নিয়ে পেস্টটা করার জন্য। দেখুন, নিয়ে নিলাম একটা মিক্সচার জার। তো এই পাতাগুলো এবার জারের মধ্যে দিয়ে দেব, আর এখানে দেব কাঁচা লঙ্কা। শুধুমাত্র ধনে পাতা আর কাঁচা লঙ্কাটাই কিন্তু আমি পেস্ট করে নেব। তো আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেরকম কিন্তু ঝালটা ব্যবহার করবেন। আর দিয়ে দেব অল্প একটু জল, দিয়ে খুব সুন্দর একটা পেস্ট করে নেব।
দেখুন, ধনেপাতা আর কাঁচা লঙ্কা আমার খুব সুন্দর পেস্ট হয়ে গেছে। আর ধনিয়া চিকেন চানা মানেই এখানে কিন্তু ধনেপাতাটাই বেশি ব্যবহার করতে হবে। আর দেখুন, চানা কিন্তু আমার চারটা সিটিতে খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি রান্নায় ফিরব। দেখুন, ধনিয়া চিকেন চানা রান্নার জন্য কড়া বসিয়ে তেল গরম বসিয়েছি। তো তেলটা গরম হতে দেব। আমি এখানে রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও কিন্তু এই ধনিয়া চিকেন চানা করে নিতে পারেন। দেখুন, আদা আর রসুনটা আমি শিলপাটাতে বেটে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সিতেও কিন্তু পেস্ট করে নিতে পারেন। দেখুন, তেল আমার গরম হয়ে গেছে। এবার এখানে আমি যে আলু রেখেছি আলুগুলো ভেজে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। তো আপনারা চাইলে কিন্তু আলুটা চানার সঙ্গেও সিদ্ধ করে নিতে পারেন। দেখুন, আলু কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো আমি একটি পাত্রে তুলে নেব। তো এইভাবে স্টেপ বাই স্টেপ যদি ধনিয়া চিকেন চানা করা যায় তাহলে কিন্তু এর টেস্ট খুব সুন্দর হয়। দেখুন, আলু আমি তুলে নিয়ে একই তেলের মধ্যে ফোড়নে দিয়েছি গোটা জিরে আর শুকনো লঙ্কা। তো এখানে কিন্তু আমি কোনোভাবেই গোটা গরম মশলা ফোড়নে ব্যবহার করব না, কেননা এটা ধনিয়া চিকেন চানা। যদি আমি গরম মশলা দেই তাহলে ধনিয়া পাতার ফ্লেভারটা কমে যাবে আর গরম মশলার ফ্লেভারটা চলে আসবে। তো ফোড়ন আমার ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হতে দেব। দেখুন, পেঁয়াজ কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার এখানে আমি যে আদা রসুন শিলপাটাতে বেটে রেখেছি এই আদা রসুন দিয়ে দেব। দিয়ে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত একটু কষিয়ে নেব। দেখুন, আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার এখানে আমি দিয়ে দেব হাফ টিস্পুন ধনের গুঁড়ো আর হাফ টিস্পুন জিরের গুঁড়ো, আর সঙ্গে দেব অল্প একটু জল। দিয়ে আরও দু মিনিট মতো কষিয়ে নেব। দেখুন, আবার আমি ধনে জিরের গুঁড়ো দিয়ে দু মিনিট কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি সস ব্যবহার করব। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন চিলি সস আর ওয়ান টিস্পুন আর হাফ টিস্পুন টমেটো সস। আমি এখানে সস ব্যবহার করছি টমেটোটা, আপনারা চাইলে টমেটো কিন্তু গ্রেট করেও ব্যবহার করতে পারেন। আর দেখুন, এবার এখানে আমি যে চিকেন রেখেছি চিকেন দিয়ে দেব।
আর সঙ্গে দেব লবণ আর হলুদ। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে চিকেনটা খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখুন চিকেন আমি দশ মিনিট মতো মিডিয়াম ফ্লেম করে কষিয়ে নিয়েছি। আর দেখুন তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি যে আলুটা ভেজে রেখেছি আলুটা অ্যাড করে দেব। দিয়ে আবারও দু থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেম করে কষিয়ে নেব। দেখুন আলু দিয়েও আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার দেখুন এখানে দিয়ে দেব সিদ্ধ করা চানা। তো আপনারাও এইভাবে স্টেপ বাই স্টেপ ধনিয়া চিকেন চানা রান্না করুন, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। তো আবারও মিডিয়াম ফ্লেম করে চার থেকে পাঁচ মিনিট আমি চিকেনের সঙ্গে আলু চানাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখুন চিকেনের মধ্যে চানা দিয়েও খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার দেখুন এখানে আমি যে ধনেপাতা আর লঙ্কা পেস্ট করে রেখেছি ওই পেস্ট দিয়ে দেব। দিয়ে আবারও দু মিনিট মতো মিডিয়াম ফ্লেম করে কষিয়ে নেব। তো এই পর্যন্ত আমার নতুন বন্ধু পুরনো বন্ধু যারা আমাকে পাশে থেকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থেকে সাপোর্ট করার জন্য। আর যারা সাধারণ দর্শক আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো দেখুন এইভাবে দু মিনিট আমি কষিয়ে নেব। আর প্লিজ ভিডিও দেখা শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আপনার একটা লাইক আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো দেখতে দেখুন কত সুন্দর কালার হয়েছে। আর এই ধনিয়া চিকেন চানা খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। প্লিজ আপনারা বাড়িতে একবার অবশ্যই অবশ্যই ট্রাই করুন। দেখুন ধনেপাতা আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে আমি ঠিক দু মিনিট মতো কষিয়ে নিয়েছি। খুব বেশি কিন্তু কষাবেন না আর ঢাকা দেবেন না, তাহলে কিন্তু যে একটা ধনেপাতার একটা সুন্দর কালার এসছে এই কালারটা কিন্তু থাকবে না। আর হলুদ গুঁড়োটা একটু অল্প ব্যবহার করার চেষ্টা করবেন। আর এখানে কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করবেন না, তাহলে কিন্তু এই যে একটা সবুজ ভাব আছে এই ভাবটা কিন্তু থাকবে না। এবার দেখুন এখানে দিয়ে দেব গরম জল। যে কোনো রান্নায় যদি গরম জল দেওয়া যায় তার স্বাদ কিন্তু অনেকটাই পাল্টে যায়। তো এই ধনিয়া চিকেন চানা আমি একটু মাখো মাখো করব, তার জন্য অল্প পরিমাণে জল দিলাম। আপনারা চাইলে কিন্তু একটু ঝোল ঝোলও কিন্তু করে নিতে পারেন। তো এবার রান্নাটা হতে দেব, কোনোভাবেই কিন্তু ঢাকা দেব না।
দেখুন আমার ধনিয়া চিকেন চানা রেডি হয়ে গেছে। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। তো আমি এরকম গ্রেভি রেখেছি, এটা কিন্তু ঠান্ডা হলে আরও অনেকটাই জমে আসবে। তো দেখতে দেখুন কত সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। তো আপনারাও এভাবে বাড়িতে ধনিয়া চিকেন চানা তৈরি করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। দেখুন এবার আমি এখানে দিয়ে দেব ওপর থেকে কিছুটা ধনেপাতা কুচি। যেহেতু ধনিয়া চিকেন চানা, এখানে কিন্তু বেশি পরিমাণেই ধনেপাতা দিলে খেতে বেশি ভালো লাগবে। তো আমি পাঁচ মিনিট পরে পরিবেশন করব। পাঁচ মিনিট পরে আপনাদেরকে আর একবার দেখাবো এটা কত সুন্দর হয়েছে। দেখুন পাঁচ মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। তো এবার আমি একটি পাত্রে নামিয়ে নেব। তো এই ধনিয়া চিকেন চানা আপনারা রুটি, পরোটা, নানের সঙ্গে পরিবেশন করুন, খেতে কিন্তু অসাধারণ লাগবে।